হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি একটু ভালো আছি। তো আজকে আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম, একদম রান্নাবান্না থেকে। আশা করি সবাই স্কিপ না করে পুরো ব্লগটা দেখবা, আর অবশ্যই একটু লাইক আর একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে পাশে থাকবা। তো আমি কিন্তু এই যে এই কালো কড়াইটার মধ্যেই রান্না করতেছি, যেহেতু কড়াইটা কালো হয়ে গেছে গা, আর চুলার আগুনে রান্না করলে তো এমনিতেও কালি হয়, তো তার লেগে কিন্তু এইটার মধ্যেই রান্না করতেছি। তো ওই কড়াইটা রাখলাম যে গ্যাসের চুলায় রান্না করব, কিন্তু এইটার হইল না, শেষ শেষ কিন্তু আমার ওইটাতেও রান্না বসাতে হইলো। তো কেন বসালাম, কিসের জন্য বসালাম, যদি সাথে থাকো অবশ্যই দেখতে পারবা। কয়েকটা দিন ধরে কিন্তু আমার শরীরটা ভালো আসলো না, এখনও ভালো না, মোটামুটি একটু ভালো আছি আর কি। আর ভীষণ জ্বর, কাশি, সর্দি এরকম আসলো আর কি। আর এখন তো গলা ব্যথা, গলা ব্যথা থেকে কিন্তু গলার আওয়াজটা পাল্টে গেল। তো তার লেগে ভয়েসটা দিতে একটু কষ্ট হইতাছে, আশা করি তোমরাও সেটা বুঝ বুঝতে পারবা, তো একটু মানিয়ে নিও। তো এদিকে দেখো, এই যে একদম তড়িঘড়ি কইরা কিন্তু রান্নাটা কইরা নিতাছি। এদিকে আমি <clears throat> ঢেঁড়স চচ্চড়ি করতাছি, আর তারপর কি কি রান্না করি সেটাও দেখবা। আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু, তোমাদের কাছে সবসময় একটাই চাওয়া যে তোমরা কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাইও, আর কীরকম আছো সেটাও জানাইও। আর আমার ভিডিওতে যদি কোনো একটু জায়গা তোমাদের ভালো লাগে তো সেটাও কমেন্টে জানাইও। জানো তো বন্ধুরা, আমার কাছে কিন্তু গ্যাসের চুলা থেকেও মাটির চুলায় রান্না করতে বেশি ভালো লাগে। তো কে লেগে এই কথাটা কইলাম, তো তার কারণ এই যে মাটির চুলায় রান্না করতে দেখো, মানে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয় এবং কিন্তু খুব স্বাদও লাগে খাইতে। এই যে চচ্চড়িটা, চচ্চড়িটা কিন্তু খুব স্বাদ হয়েছে খাইতে আর কি। তো আমি তো বয়সটা পরে দিতাছি, তার লাগে তোমাদেরকে কইলাম।
তো এদিকে কিন্তু প্রায় মোটামুটি সব রান্নাই আমি চুলাতে করলাম। এই যে ডালটাও করে নিলাম। তো <clears throat> pressure কুকারে সিটি দিয়ে কিন্তু এই যে এদিকে রান্নার সম্বারটা দিয়া দিলাম। তো আমি কিন্তু প্রেশার কুকারে তেমন একটা ডাল রান্না করি না, আমাদের ঘরে কেউ তেমন একটা ভালো পায় না, তো তার লাইগা। তো আজকে একটু তাড়াহুড়ো আছে, তো তার লাগে কিন্তু কইরা নিলাম। তো আজকে কত তরকারি না রান্না করতেছি। তো এদিকে দেখো এই যে মাছের মাথাটি ভাজতে দিলাম, তো এগুলি হলে কিন্তু মুড়ি ঘন্টটা রান্না হইব। তো আমি কিন্তু এগুলি ভাজা সেরে আর কি শাশুড়ি মারে দিয়া দিছি। তো যে সামনে আরেকটা চুলা দেখছো যে বাইরে, ওইটার মধ্যে কিন্তু মুড়ি ঘন্টটা রান্না করব। আর এদিকে দেখো শেষমেশ আমার এই কড়াইটা আনতেই হইল, কেননা মাছ রান্না করতে হইব। তো বয়া থাকলে তো বয়া থাকুন হইব, তো তার লাগে আইনা কইরাই নিলাম। আর তারপর কিন্তু ভালো করে একটু মাজা হ্যাঁ মাজা কষা কইরা কিন্তু ধুইয়া নিলাম। তো যে লগের জিনিসটা যদি লগেই করা হয় তাহলে কিন্তু জিনিসটা একদম ঠিক থাকে। তো কড়াইটা মাজাতে কিন্তু কালিটা উঠে গেল গা, আর কড়াইটাও পরিষ্কার হয়ে গেল গা। তারপরে দিয়ে কিন্তু সবাই দেখো এই যে পেঁপে ভর্তা নিয়ে সবাই মজা করে খাইতেছে। তো ওই দিন আর কোনো ব্লগ করা হইলো না। তো এটা গেলাম গা পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা আবার তোমাদের সাথে এই যে আমাদের বাড়ির চারিপাশের ক্ষেত, ধান ক্ষেত নিয়ে আর কি দেখা হইতাছে। পরের দিন সকালবেলা একটু দেরি করে উঠলাম, এই যে রোদ্র উঠে গেল গা। তো কিছুটা কাজ আছিল, এটা সাইরা কিন্তু এই যে মুখটা ধুইয়া নিতেছি। আর আমার যদি সর্দি কাশি হয় আমার কিন্তু ভীষণ মাথা ব্যথা করে। তো তোমাদের কার কার সেটা হয় জানাই তো। আমার কি জানি প্রচণ্ড মাথা ব্যথা হয়, কালকে বিকাল থেকে কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা। তো অনেকটা বাম দিলাম মাথায়, তো একটু কমে, তো তারপর কিন্তু আবার শুরু হয়। তো এরকমটা হয় কি সর্দি থেকে হয় না এমনিতে হয় কিছুই জানি না। তো তারপর সর্দির ওষুধ খাওয়াতে কিন্তু সর্দিটা একটু কমলো, কিন্তু তার সাথে এই যে গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেল গা। তো ওইদিকে তো দেখলেই যে মুখ ধুইতে গেলাম, তো মুখ ধোয়ার পর কিন্তু আমার একটু চা খাইলাম। তো আমার আবার চা না খাইলে হয় না, তো এমনি তো সর্দি কাশি, তো ভালো করে কিন্তু একটু আদা দিয়ে চা খাইলাম। তো তারপরে এদিকে এ পড়লাম একটু রান্না করতে। তো আবার মেয়েটাকে নিয়ে যাবো মেয়ের চুল কাটাইতে পার্লারে, তো তার লেগে একটু রান্না করে নিতেছি। আর মেয়ে ম্যাম আইসে ম্যামের কাছে পড়তাছে, তো তার মাঝখানে রান্নাটা কইরা নিতেছি, একটু কিছু রান্না কইরা তারপর মেয়েটাকে নিয়ে যাবো আর কি।
আর আমি আজকের এই ভয়েস দিতে কিন্তু অনেকটা কষ্ট হইতাছে, বারবার কাইটা কাইটা আর কি ভয়েসটা দিতে দিতে হইতাছে, কারণ প্রচণ্ড গলা ব্যথা করে তো, তো তাহলে কিন্তু দিতে অনেকটা কষ্ট হয়। এদিকে দেখো এই যে মেয়েরে নিয়ে যাইতাছি, আর ননদেরও কইলাম যে তুইও চল, একা একা যাবো, তুইও চল, যেহেতু রাস্তায় কাজ চলছে ধুল, তো তার লাগে অটো দিয়ে গেলাম, বাইক দিয়ে গেলাম না। তো এদিকে বাড়িতে আইয়া পড়লাম। আর এই যে মেয়ের চুল কাটাইয়া মেয়েকে জিজ্ঞেস করতেছি যে কেমন হইলো, তো মেয়েকে তো ভালো লাগতেছে না, তো তো চাই বড় করতে। তো তারপর মেয়েকে নিয়ে গেলাম ড্রয়িং ক্লাসে। তো এতটুকুই থাকলো বন্ধুরা।